নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন ঘিরে প্রচার কর্মসূচি চলছে জোর কদমে। আগামী দশ জুলাই এই বিধানসভা আসনে উপনির্বাচন। নির্বাচনে যুযুধান সব পক্ষই জোরদার প্রচারে ব্যস্ত। এই আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। লোকসভা নির্বাচনে টিকিট পেয়ে তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার দরুনই এই আসনে উপনির্বাচন হতে চলেছে। লোকসভা নির্বাচনের হার ভুলে উপনির্বাচনে জয়লাভের লক্ষ্যে জোরদার প্রচারে ব্যস্ত তৃণমূল প্রার্থী। বৃহস্পতিবার প্রার্থী কৃষ্ণ কল্যাণী হাজির হন রায়গঞ্জ জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনে। ভোট প্রার্থনা করার পাশাপাশি বার অ্যাসোসিয়েশনের পদাধিকারী ও সদস্যদের সঙ্গে আলাপ আলোচনা সারেন। তিনি বলেন, বিগত তিন বছরে তিনি নিজের প্রতিশ্রুতি মতো সত্তর শতাংশ কাজ করেছেন, কিছু কাজ এখনও বাকি রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর আস্থা রেখেছেন জানিয়ে প্রার্থী কৃষ্ণ কল্যাণী বললেন, আগামী দু বছর বিধায়ক হিসেবে নিজের অসমাপ্ত সব কাজ সম্পূর্ণ করতে চান তিনি। দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে শিলিগুড়িতে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গ সফরে এসেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সমর্থকদের পাশাপাশি ইসলামপুর এবং উত্তর দিনাজপুর জেলার বিজেপি নেতৃত্ব দলের সঙ্গে বৈঠক করবেন দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষকে দলীয় কার্যালয়ে স্বাগত জানান মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন ও শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি নান্টু পাল। শিলিগুড়ির সংগঠনকে কি করে আরও চাঙ্গা করা যায় সেই নিয়ে কর্মীদের সঙ্গে বৈঠক করেন তিনি। সরকারি জমি বিক্রির অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রেপ্তার হওয়া জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সভাপতি দেবাশিস প্রামাণিককে নিয়ে আসা হলো জলপাইগুড়ি জেলা ও দায়রা আদালতে। ধৃতকে আজ সিজেএম আদালতে তোলা হয়। দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তারি নিয়ে এদিন মুখ খোলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নের সভাঘরে শিলিগুড়ির জমি মাফিয়া নিয়ে ফের একবার সরব হলেন মুখ্যমন্ত্রী। কার্যত এদিন স্পষ্ট করে দিলেন, সরকারি দখল করে বিক্রিতে যেসব দলীয় নেতারা জড়িত থাকবেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পিছপা হবেন না তিনি।
অবাককাণ্ড ইসলামপুরে, অনবরত হাওয়া বেরিয়ে আসছে মাটির নিচ থেকে, আর এতেই আতঙ্ক ছড়ালো এলাকা জুড়ে। আতঙ্কিত বাড়ির মালিক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা সকলেই। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের জীবন মোড় এলাকায় অমর দত্ত নামে এক ব্যক্তি নতুন বাড়ি নির্মাণ করছেন। বাড়িতে আর্থিংয়ের জন্য তিরিশ থেকে চল্লিশ ফুট মাটির নিচে পাইপ দিয়েছেন। গত তিন থেকে চার দিন ধরে সেই আর্থিংয়ের পাইপ থেকেই বের হচ্ছে হাওয়া। হাওয়া এতটাই বেশি যে বেলুন বা প্লাস্টিকের ক্যারি ব্যাগ ধরে রাখলে ফুলে যাচ্ছে। রাত হলেই সেই হাওয়ার শব্দ বেশি হয়ে যাচ্ছে। এতেই আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর বিজ্ঞান মঞ্চের সদস্যরা। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর অবশেষে এটি কার্বন ডাই অক্সাইড গ্যাস হতে পারে বলে তাদের অনুমান। সব মিলিয়ে আতঙ্ক যেন পিছু ছাড়ছে না স্থানীয় বাসিন্দাদের। শহর জুড়ে রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল শিলিগুড়ি পুর নিগম। বৃহস্পতিবার সকাল থেকেই অভিযানে নেমেছে পুর নিগম। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর রাজ্য জুড়ে রাস্তা ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামা হয়েছে। গতকাল শিলিগুড়িতে বিভিন্ন থানার তরফে উচ্ছেদ অভিযান চালানো হয়। আজ সকাল থেকে পুর নিগমের তরফে হাসপাতাল মোড়, কাছারি মোড়, শেঠ শ্রীলাল মার্কেটে অভিযান চালানো হয়। ফুটপাত রাস্তা দখল করে থাকা দোকান ভেঙে দেওয়া হয়। অন্যদিকে শেঠ শ্রীলাল মার্কেটে একটি অবৈধ নির্মাণও ভাঙা হয়েছে। সেখানে একটি বাড়ির নিচে অবৈধভাবে দোকান তৈরি করা হয়েছিল।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রক্ত সংকট সমস্যার সমাধানে এগিয়ে এলেন চিকিৎসকরা। একদিকে প্রবল দাবদাহ ও নির্বাচনী বিধিনিষেধের কারণে রায়গঞ্জ ব্লাড ব্যাংক রক্ত শূন্য, সেদিকে লক্ষ্য রেখে গত বছর থেকে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করছে চিকিৎসকদের সংগঠনটি। এবছর প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবিরের আয়োজন করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করল Association of Health Services Raiganj শাখা। বৃহস্পতিবার সকালে Raiganj Government Medical College and Hospital blood সেন্টারে প্রথিত যশা চিকিৎসকরা এগিয়ে এলেন রক্তদানে। দ্বিতীয় বছরেও নিজেদের ধারা অব্যাহত রেখে একই কর্মসূচি পালন করলেন তারা। রক্তদানে গ্রহীতারা যেমন উপকৃত হয়, ঠিক তেমনই নিয়মিত রক্তদাতাদের শরীরে অনেক রোগ বাসা বাঁধতে পারে না বলে জানিয়েছেন উদ্যোক্তারা। Association of Health Services Raiganj শাখার সম্পাদক ডক্টর দেবব্রত রায় বলেন, মানুষের প্রয়োজনে মানুষ রক্তদানে এগিয়ে এলেই সামগ্রিকভাবে সমাজের উপকার হবে।
সমগ্র শিক্ষা অভিযানের উদ্যোগে শিক্ষাবন্ধু স্পেশাল এডুকেটর বিদ্যালয় পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় বিভিন্ন দোকান, ধাবা, রেস্তোরাঁ, বিড়ি কারখানা থেকে স্কুল ছুট বাচ্চাদের জোনে জোনে ধরে এনে বিদ্যালয়মুখী করার অভিনব প্রয়াস দেখা গেল করণদিঘিতে। বৃহস্পতিবার এই স্কুল ছুট বাচ্চাদের ভর্তি করা হলো করণদিঘি গার্লস হাই স্কুল ও রহতপুর হাই মাদ্রাসায়। গত পঁচিশে জুন উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে জারি করা এক নির্দেশিকায় জেলার সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকদের চাকুরিরত শিক্ষকদের গৃহ শিক্ষকতা বন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে, জানিয়ে চর্চা শুরু হয়েছে জেলার শিক্ষা মহলে। যদিও সূত্রের খবর, এ ধরনের নির্দেশিকা পূর্বেও একাধিকবার জারি করা হয়েছে। এবার এই নির্দেশিকা কতটা কার্যকর করতে পারবে শিক্ষা দপ্তর, সেটাই দেখার। তবে প্রশ্ন অন্য জায়গায়, এ ধরনের গৃহ শিক্ষকতা বন্ধের নির্দেশিকা কতটা যুক্তিযুক্ত সে নিয়ে আলোচনা হতেই পারে। শিক্ষক থেকে অভিভাবক কে কি ভাবছেন এই বিষয়টি নিয়ে, তাতে উঠে এসেছে মিশ্র প্রতিক্রিয়া। শিক্ষকদের একাংশ যেমন মনে করেন এ ধরনের নিয়ম অযৌক্তিক, তেমনি অপরপক্ষের দাবি যথেষ্টই যুক্তিযুক্ত। তবে বেতন কাঠামোর দিকটাও ভাবা দরকার সরকারের।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।